Hello everyone, welcome back to my channel. আমি সুমনা। তো ফ্রেন্ডস চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজে সাড়ে দশটার মতো। তো এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করছি। আর চলো, আমরা গিয়েছিলাম বাজারে, এই বাজার থেকে সবে মাত্র এলাম, এসে টিফিন করলাম। তো এখন মা মাছ কাটছে, চলো তোমাদের দেখাই কী কী মাছ আনা হলো আর কী কী বাজার করা হলো। তো ফ্রেন্ডস দেখো এখানে কি কি মাছ আনা হয়েছে, চলো তোমাদের দেখাই। এখানে দেখো ইলিশ মাছ আনা হয়েছে, এই যে ইলিশ,
না।
এই যে ইলিশ, এই যে ইলিশ মাছ এখানে আনা হয়েছে ইলিশ। আর এখানে রয়েছে পমফ্লেট, এখানে এখানে রয়েছে কাঁকড়া, এই যে, আর এখানে হচ্ছে কাতলা, এই মাছ, আর চিংড়ি আছে।
তো ফ্রেন্ডস এটা ছিল রবিবারের ভিডিও। দেখো ইলিশ মাছটা বাজার থেকে আমরা নিয়ে এসেছিলাম। তো ইলিশ মাছটা ছিল যেমন দেখতেও খুব সুন্দর আর টেস্ট ছিল দারুণ। তো খুব মানে ফ্রেশ মাছটা ছিল। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো। আর মা তো মাছটা এবারে হচ্ছে কাটবে আর কি, তো সেই মানে তখন আর কি ভিডিওটা করেছিলাম আর কি। তো ফ্রেন্ডস তোমার ভিডিওটা দেখতে থাকো।
আর এদিকে দেখো মা আনাজ কাটছে, এই যে ঝোল হবে সেই জন্য কাটছে ঝিঙে, পেঁপে, কাঁচকলা, আরও সবজি, মানে ঝোলের সবজি কাটবে। আর এদিকে দেখো মাছ কেটেছে মা, এই যে এখানে রয়েছে ইলিশ, এই যে এখানে আমি কেটেছি হচ্ছে আমরা চাটনি হবে, আমরা কেটেছি। এখানে ইলিশ কেটেছে মা, আর এখানে হচ্ছে কাতলা মাছটা কেটেছে, মানে কাটা ছিল ধুয়েছে। আর এখানে পমফ্লেট, এখানে হচ্ছে ইলিশ মাছের এই যে ডিম হয়েছে একটু, আর মাছের ওই কাঁটা আর কি। আর ওখানে দেখো কাঁকড়া, চিংড়ি রয়েছে। সব কিছুই রেডি, কাটা হয়ে গিয়েছে, এবার রান্না হবে। তো ফ্রেন্ডস এখন বাজে সাড়ে বারোটা। তো মা দেখো এদিকে কড়াইতে করছে বেগুন দিয়ে ইলিশ মাছের ঝোল, এই যে ঝাল ঝোল, এই যে সর্ষে পোস্ত বাটা দিয়ে, এই যে যে ইলিশ মাছটা আনা হয়েছে বাজার থেকে ওইটাই আর কি হচ্ছে আজকে। আর এখনও বাকি আজ রয়েছে রান্না, আমরা চাটনি আরও হবে। এই যে চলো ফ্রেন্ডস পাপা সোনাকে স্নান করাবো, আজ লেট হয়ে গিয়েছে। পাপা সোনা এই যে পাপা সোনার ঝোল এতে করেছি, মাছের ঝোল, এই যে ওদিকে ভাত হয়ে গিয়েছে, ওকে খাওয়াবো। চলো পরে কথা হচ্ছে। এই যে পাপা সোনার লাঞ্চ হচ্ছে, এই যে চেয়ারে বসেছে। এই যে এখন পাপা সোনার জন্য কী হয়েছে চলো দেখা। এই যে এখানে হচ্ছে সাদা ভাত, এখানে হচ্ছে ইলিশ মাছ ভাজা, আর এখানে হচ্ছে কাতলা মাছের ঝোল, পেঁপে, আলু, ঝিঙে, কুমড়ো, এগুলো দিয়ে করেছি সবজি দিয়ে ঝোল। বাবা সোনা আজকে বলছে আমি কাতলা মাছ খাবো, ইলিশ মাছ মানে অতটা বলছে না, মানে একইভাবে খেয়ে যাচ্ছে, ওই জন্য কাতলা মাছটা খুঁজছে, তাই তো বাবা? কিন্তু ইলিশ মাছ ওর বেস্ট প্রিয়, তাই তো? নাও খেয়ে নাও, হাম করে নাও ঝটপট করে।
বেস্ট প্রিয় ভোলা দিদন।
তো ফ্রেন্ডস এখন বাজে দেড়টা, তো বাবা সোনা এখনও ঘুমায়নি, ওকে ঘুম পাড়াবো। আর চলো কী কী রান্না হয়েছে তোমাদের দেখিয়ে দিই। মাকে খেতে দেবো, মানে বাবা সোনার দিদুনকে। তো দিদুন একটু যাবে হচ্ছে, আমার মেসো শরীর খারাপ, সেখানে মাসিমণির বাড়ি যাবে আর কি, মেসোর শরীর খারাপ দেখতে যাবে। তো চলো ফ্রেন্ডস কী কী রান্না হয়েছে তোমাদের দেখাই। এই যে এই যে এখানে হয়েছে মাছের ঝোল, এই যে কাতলা মাছের ঝোল, আলু, পেঁপে, কাঁচকলা, বরবটি, ঝিঙে, এইগুলো দিয়ে হয়েছে ঝোল। এই যে এখানে মাছের ঝোল। আর এখানে হচ্ছে আমড়ার চাটনি, এই যে মাছের ডিম দিয়ে আমড়ার চাটনি হয়েছে এই যে। আর এখানে এখানে রয়েছে শাক ভাজা, এই যে হয়েছে। আর এখানে আলু ভাজা, বেগুন ভাজা, আর হচ্ছে এরকম ইলিশ মাছের ডিম ছিল, ডিম ভাজা হয়েছে, মাছের তেল। আর এদিকে হচ্ছে বেগুন দিয়ে ইলিশ মাছের তরকারি, এই যে এই আমাদের রান্না হয়েছে আজকে লাঞ্চ। এখানে রয়েছে সাদা ভাত, এই যে চলো ভাতটা বেড়ে মাকে তাহলে দিয়ে দিই।
তো ফ্রেন্ডস তখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতো। দেখো আমি সন্ধ্যে দিয়ে করছিলাম রান্না, আর কি রান্না করছিলাম চলো তোমাদের দেখাই। আর পাপা সোনা ওর ঠাম্মির কাছে রয়েছে আর কি। এই দেখো কড়াইতে রয়েছে এই যে তরকা, এক তরকা করছিলাম, আর রুটি, আর হচ্ছে দুধ। এই ছিল আমাদের রাতের খাবার।
তো ফ্রেন্ডস এখন বাজে দশটা, তো আগের দিন আমি ভিডিওটা এন্ড করতে পারিনি, তো ওই জন্য আজকে কন্টিনিউ করছি ভিডিওটা। তো দেখো এখন হচ্ছে সকালবেলা টিফিন করবো আমরা, আর কি টিফিন করছি চলো তোমাদের দেখাই। আর পাপা সোনার দিদুন তো বাড়ি চলে গিয়েছে সকাল, তখন ওই সাড়ে আটটার মতো বাজে আর কি। চলো ফ্রেন্ডস তোমাদের দেখায় কি টিফিন করছি আমরা। আর পাপা সোনাকেও টিফিন মানে টিফিন খাওয়াবো আর কি, ওকে আপেল সেদ্ধ খাওয়াবো। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। আর কি কী দিয়ে টিফিন করছি আমরা চলো তোমাদের দেখাই। এই যে কালকে করেছিলাম তরকা রুটি, এই যে এখানে তরকা রয়েছে, এটা গরম করেছি, এই মানে তরকা দিয়ে মুড়ি খাবো, আর রুটিও অল্প কিছু আছে সেগুলো খাবো। আর এই যে ঠাকুরের প্রসাদিও রয়েছে, এগুলোও খাবো আর কি। এই যে এখানে রয়েছে ভাজা পিঠে, এখানে দেখো তালের বড়া, এই যে এগুলো হচ্ছে আমি মা খাবো মানে টিফিন আর কি। চলো ফ্রেন্ডস পরে কথা হচ্ছে। তো ফ্রেন্ডস এখন বাজে বারোটা, তো পাপা সোনাকে এই লাঞ্চ করাচ্ছে মা, এই দেখো। আর কি দিয়ে লাঞ্চ করছে পাপা সোনা দেখো, এই দেখো নিজে নিজে চামচে করে ঝোল তুলছে, এই দেখো। এখানে আছে পাপা সোনার জন্য কি রান্না করেছি দেখো, সাদা ভাত, এখানে পমফ্লেট মাছ ভাজা, এখানে ইলিশ মাছের পেটি ভাজা, এখানে রয়েছে ডাল সেদ্ধ, এখানে পুঁই শাকের তরকারি। পুঁই শাকের তরকারিটা পাপা সোনা খায় না, কিন্তু একটুখানি দিয়েছি টেস্ট করানোর জন্য। আর এখানে করেছি, ও কালকে ঝোল খেতে খুব ভালোবাসছিল, মানে ঝোলটা ওর খুব ভালো লেগেছিলো, ওই জন্য করেছি পটল ঝিঙে আর আলু দিয়ে বরবটি কড়াই দিয়ে ঝোল, এই যে নিরামিষ ঝোল, এই যে হুম নতুন পটল ভালো লাগবে ওই জন্য দিয়েছি, কচি পটল। এই যে পাপা সোনা এখন লাঞ্চ করবে, তাই তো পাপা? নাও করে নাও তাহলে, খেয়ে নাও বাবা, খেয়ে নেবে তো? তুমি কি মাছ খাবে বলে দাও একবার। পমপ্লেট বলে, পমপ্লেট হলো না, ঠিক আছে তুমি যা বলেছো সেটাই যথেষ্ট। ইলিশ ঠিক বলেছে, নাও খেয়ে নাও, পরে কথা হবে তোমাদের সাথে, আমি যাবো স্নান করতে। টাটা। হ্যাঁ
তো ফ্রেন্ডস এখন বাজে দুটো, তো আমরা লাঞ্চ করবো। আর লাঞ্চে কী কী রান্না হয়েছে চলো তোমাদের দেখাই। চলো ফ্রেন্ডস লাঞ্চে কী কী রান্না হয়েছিল চলো তোমাদের দেখিয়ে দিই। এখানে রয়েছে সাদা ভাত, এই যে, আর পাপা সোনা দিদুন তো সকালবেলা চলে গিয়েছিল। আর আর চলো এই যে, আর পাপা সোনা তো ঘুমাচ্ছে। আর এদিকে হচ্ছে ইলিশ মাছের তেল তেল ছিল, আর এদিকে হচ্ছে কুমড়ো পুঁই শাক দেখো ইলিশ মাছের মাথা দিয়ে, আর হয়েছিল পমফ্রেট মাছের ঝাল। তো ফ্রেন্ডস এই রান্না হয়েছিল। আর পাপা সোনার জন্য হচ্ছে একটুখানি ডাল করেছিলাম, মুসুর ডাল সেদ্ধ, সেটা হচ্ছে একটু বেশি ছিল, সেটা হচ্ছে রেখে দিয়েছিলাম। এই যে পমফ্রেট মাছের ঝাল, আর এদিকটা দেখো ডাল রয়েছে। তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো। তো ফ্রেন্ডস দেখো খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছিলাম। রেস্ট নিয়ে দেখো তখন বাজে ওই চারটের মতো। দেখো পাপা সোনা তো ঘুমাচ্ছিল, দেখো আমি চলে এসেছিলাম ওপরের রুমে। আর ওপরের রুমে হচ্ছে কয়েকটা নতুন নতুন জিনিস মানে লাগিয়েছে, সেগুলো তোমাদের দেখাবো, চলো। তো ফ্রেন্ডস ভিডিওটা দেখতে থাকো। এই যে দেখো, এই যে এইটা লাগিয়েছে, কেমন লাগছে, এই যে এই যে পাখির বসে আছে, দারুণ লেগেছে বেশ। কি কিউট মতন পাখিগুলো, বেশ সুন্দর। আর এই যে ফ্যানটা লাগিয়েছি দেখো, এরকম ফ্যানটা দেখতে এরকম আর কি, একটু অন্য স্টাইল আর কি। তো এই ফ্যানটা বেশ ভালো লাগছে দেখতে। আবার ফ্যানটা চালালে এখানে ফ্যানের ঠিক এখানে হচ্ছে লাইটও জ্বলে, এই যে এরকম। আর এই যে টিউবলাইটটাও লাগিয়েছে এই যে এখানে। আর আরেকটা লাইট লাগিয়েছে, চলো তোমাদের দেখাই। এই দেখো ফ্রেন্ডস, এই লাইটটা লাগিয়েছে, সুন্দর লাগছে দেখতে, চালালে আরও দারুণ লাগে। চলো তোমাদের জ্বেলে দেখাচ্ছি।
আর দেখো এই লাইটটাও আমার খুব দারুণ লেগেছে। দেখো লাইটটা বিভিন্ন কালার হয়, তো বেশ সুন্দর আমার লাইটের ডিজাইনটা লেগেছে। তো তো ফ্রেন্ডস তোমরা ভিডিওটা দেখতে থাকো।
তো ফ্রেন্ডস তখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটার মতো আর কি। আমি রান্না বান্না সেরে দেখো আমার চা করেছিলাম, আমি আর মা পাউরুটি দিয়ে খাবো বলে আর কি সন্ধ্যেবেলায় আর কি। আর পাপা সোনা দেখো ও ঠামির কাছে বসে আছে, এই যে টিভি দেখছে আর কি। তো ফ্রেন্ডস ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই এন্ড করছি। আর পাপা সোনাকে দেখো রাতের খাবার খাওয়াচ্ছিলাম, এই যে তো খাওয়াচ্ছিলাম হচ্ছে গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানে এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট সাথে সাবস্ক্রাইব করে দিও। সবাইকে তাহলে টাটা করছি, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো।